জান্নাতে যাইতে বললা কিন্তু চাবি তো দিলা না। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তুমি কি শুনো নাই? আমার পয়গম্বরের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। তুমি কি নামাজ পড়ছিলানি? বাহা আল্লাহ পড়ছিলাম তো, তাহলে তো একটু সিজদা দিয়া দেখাইয়া দাও না। বলার সঙ্গে সঙ্গে বান্দা সিজদা দিতে চাইবে, কিন্তু এরকম একটা পিলারের মতো দাঁড়া হওয়া থাকবে, সিজদা দিতে চাইবে, সিজদা হবে না, সোজাসুজি পড়ে যাবে যে আল্লাহ পড়ছিলাম তো, শুধু জুমার দিন পাঁচ ওয়াক্ত পড়ি নাই, আল্লাহ শুধু জুমার দিন গেছিলাম, সবার শেষে গেছি, সবার আগে আইছি, আমি তো আগে আর বুঝি নাই রে আল্লাহ, তাহলে আবার পাঠিয়ে দাও, নামাজ পড়ব। আল্লাহ বলে সুযোগ একবারে আসে আর বারবার আসে না, কিয়ামত ঘটে গেছে। ওই সময় আল্লাহ তাআলা জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক ফেরেশতাকে ডেকে বলবে, ও মালিক ফেরেশতা, তোমার আসামিকে তুমি নিয়ে যাও। মালিক ফেরেশতা হুকুম করবে, কোথায় আমার সৈন্যরা, কোথায় আমার দলের লোকেরা? এই বান্দা দুনিয়ার আল্লাহর হুকুম মানে নাই, এই বান্দা আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই। যখন মসজিদে আজান হয়েছিল মসজিদে যায় নাই, ফজরে যখন আজান হয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম বলেছিল, এই বান্দা ঘুমকে উত্তম মনে করেছিল। ও ফেরেশতারা, একে জাহান্নামে নিগাইয়া ফেলাইয়া দাও। হাদিসের মধ্যে আছে জাহান্নাম কত গভীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ একটা বিকট আওয়াজ চলে আসে। আওয়াজ আসার সময় সাহাবারা জিজ্ঞাসা করলেন, ও নবী, ও পয়গম্বর, এটা কিসের আওয়াজ? আল্লাহ রাসূল মুহূর্তের মধ্যে জিবরাইলকে দেখার পরে জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, কিছুক্ষণ আগে যে আওয়াজটা হলো এটা কিসের আওয়াজ?
বলছে এই আওয়াজটা হলো 70 বছর, কোন হাদিসে আছে 70,000 বছর আগে একটা জাহান্নামের মধ্যে পাথর ফেলা হয়েছিল, ওই পাথরটা কেবলমাত্র জাহান্নামে যাইয়া পৌঁছল। ও মুসলমান, জাহান্নাম যদি এত গভীর হয়ে যায়, দুনিয়ার সামান্য আগুন আপনার আমার সহ্য হয় না। আর ওই আগুন যদি আপনার, অথচ দুনিয়াতে যে আগুনটা পাঠানো হয়েছে হাদিসের মধ্যে আছে 70টা ভাগ করার পরে 69 ভাগ রেখে দিয়েছে, এক ভাগের মধ্যে আবার 70টা ভাগ করার পরে এক চিমটি পরিমাণ দুনিয়া আগুন দিয়েছে। অথচ এই আগুন যখন বাসার মধ্যে, চুলার মধ্যে কিংবা বাড়ির মধ্যে আগুন লেগে যায়, দৌড়াইয়া আমরা ফায়ার সার্ভিসকে মোবাইল করি, তাড়াতাড়ি আসেন, চাত্রাপাড়ার অমুক বাড়িতে আগুন লেগেছে। দৌড়াইয়া আসিয়া আগুনটা নিভাইয়া দেয়। আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দৌড়াইয়া বালতিত করে পানি নিগাইয়া আগুনটা নিভানোর চেষ্টা করে। ও মুসলমান, দুনিয়ার বাড়ির আগুন নিভানোর জন্য দৌড়াইয়া মানুষ আসলো।